আজ আমার শাশুড়িমা আমাকে ডেকে বললেন, বৌমা, অনেক দিন macher mathar jhuri খাওয়া হয়নি, আজ বড় ইচ্ছে করছে, বানাও তো দেখি। আমি তো শুনে রীতিমতো ভয় পেয়ে গেছিলাম, কারণ এ রেসিপি তো আমার জানাই ছিল না। তখন উনি বুঝতে পেরে বললেন, আজ না হয় আমি তোমাকে রান্না করে খাওয়ালাম, কিন্তু পরবর্তী সময় এরকম ভয় পেলে চলবে না। যাক, অবশেষে স্বস্তি পাওয়া গেল তাহলে। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। তো মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে মাথাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু মাছের যে গন্ধটা ওটা থেকেই যাবে। তো এখানে ভালো করে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। তো বাকি মাছগুলোও ভেজে নেব এখানে। এবার এই যে মাছের ঝুড়ির জন্য কিন্তু এই আলুটা লাগবেই মাছ, তো কুচি কুচি করে আলু কেটে নিয়েছে ও পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা সব কিছু কেটে নিয়েছে। এবার ওই মাছ ভাজার তেলেই বাকি রান্নাটাও হবে। তো তেলে প্রথমে পেঁয়াজ কুচি, আলু, লঙ্কা কুচি সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ওই তেলের মধ্যে হালকা করে ভেজে নেবেন সব কিছু। এবার এর মধ্যে এক চামচ মতো আদা রসুনের পেস্টও দিয়ে দিতে হবে। তো এটা দেওয়ার পর আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো তারপর হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে স্বাদ মতো লবণটাও আপনারা দিয়ে দিবেন। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ এখানে জলও দিয়ে দিবেন, তবেই ভালো করে কিন্তু কষানো হবে, নাহলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। তো জলটা দেওয়ার পর ভালোভাবে সবগুলো কষিয়ে নিতে হবে। তারপর মাছের মাথাগুলো দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, মাছের মাথাগুলো একটু ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সব কিছু একসঙ্গে মিশে যাবে, খেতেও ভালো লাগবে।
তো এভাবে সব কিছু একসঙ্গে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর ফুটে আসলে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সব কিছু ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। আর মাঝে মধ্যে একবার করে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। তো এই যে এখন ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে ও জলটাও অনেকটা পরিমাণ শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে এক চামচ মতো ভাজা জিরে গুঁড়ো ও ধনে পাতা কুচিগুলো দিয়ে নামিয়ে নিতে হবে। তো ব্যাস হয়ে গেল আমাদের macher mathar jhuri। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আসি তাহলে।